মডেল বানানো যাবে না। এ নজওয়ান তরুণেরা, আল্লাহ নবীকে মডেল যারা বানিয়েছিল তাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। অপরদিকে ছিল এক হাজার জালিম, যাদের হাতে অস্ত্র ছিল। জালিমদের সংখ্যা বেশি ছিল, জালিমদের হাতে তীর ছিল, জালিমদের হাতে বল্লম ছিল, জালিমদের ঘোড়া ছিল। আর নবী পাকের মডেল তারা নবী পাককে মডেল বানিয়েছিল, তাদের হাত খালি ছিল, খাজুরের ডাল ছিল, হাতি ঘোড়া তীর বল্লম ছিল না। কিন্তু বদরের ময়দানের রেজাল্টটা কি বলছে? তিনশো তেরো জন যারা ছিল তাদের মডেল রসুলুল্লাহ ছিল। এই তিনশো তেরো জন বদরের জমিনে বিজয় লাভ করেছিল। আরো জোরে বলুন সুবহান।
কারণ কি? অপরদিকে এক হাজার, এখানে মাত্র তিনশো তেরো জন। এক হাজার জন বাহিনীর হাতে অস্ত্র, ঘোড়া, তরোয়াল, ঢাল, বল্লম, এরপরেও তারা পরাজিত হলো। আর মাত্র তিনশো তেরো জন, তরোয়াল নাই, অস্ত্র নাই, ছিঁড়া ফাটা জামা, খালি পায়ে, চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু তারাই বিজয় লাভ করলো। শুধু বদরে বিজয় নয়, ওই তিনশো তেরো জন শুরু করলো, পুরো পৃথিবীকে একদিন বিজয় করেছে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের এত সংখ্যা, মুর্শিদাবাদ তো আশি পার্সেন্ট, মুর্শিদাবাদ আশি পার্সেন্ট, আর আশি পার্সেন্ট মুসলমানদের নেতাকে মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন, কোরআনের দুশ্মন। তাহলে এ জাতির কখনো কল্যাণ হবে? এ জাতি কোনোদিন বিশ্ববিদ্যালয় পাবে মনে হয়? এ জাতির ছেলেরা কখনো is, IPS হবে মনে হয়? এ জাতির ছেলে কখনো ডিএম, বিডিও হবে মনে হয়? হবে না। এ জাতির ছেলে হবে কি, ওই মাদ্রাসা মসজিদ কোরআনের দুশ্মনদের পা চাটা গোলাম হবে। হয়েছে না হয়নি? বলুন, আমার কথা ভুল হচ্ছে নাকি? তোমাদের এলাকায় যতগুলো এমএলএ, এমপি, মন্ত্রী আছে, এরাও সব পা চাটা গোলাম ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। এদের কলজেই তেজ নেই। একটা কথা সামনে দাঁড়িয়ে বলবে যে আপনাকে এত বড় সাহস দিল কে যে আপনি দিল্লি চলে যান বলছেন? এই সাহস আছে? নেই তো। তোমাদের এই মেদিনীপুরে দাঁড়িয়েই তো, তোমাদের এই মুর্শিদাবাদে দাঁড়িয়েই তো বলেছিল কি অকাবলে আন্দোলন এখানে হবে না, দিল্লি চলে যাও। কোথা বলেছিল?
বলুন বলুন। আরে মুর্শিদাবাদে যেখানে এইটটি পার্সেন্ট মুসলমান, মেম্বার স্টেজ যে হয়েছিল সেই স্টেজেও অনেক মুসলমান নেতা ছিল না, ছিল না? একটা বেটাকেও বলতে পেরেছিল আপনি এটা বলছেন কি? আপনি এটা কি বলছেন? কারো ক্ষমতা ছিল না। কেন? এদের দিলে রসুল নেই, তাই ইমান নেই। যাদের ইমান নেই তাদের হক কথা বলার ক্ষমতাও নেই। আর এই সকল বেঈমানগুলোকে আমরা মুসলমান আমাদের রেহনুমা বানিয়েছি, আমাদের মাসিহা। এজন্যই তো আজকে আমাদের এখনো ছিটে বেড়ার বাড়ি, পাটকাঠির বাড়ি। আমি দেখে অবাক হচ্ছি, এখনো পাটকাঠির বাড়ি আছে, এখনো ছিটে বেড়ার বাড়ি আছে। তাহলে ভাবুন, আমার কথা অসুবিধা হচ্ছে না? মনে হচ্ছে হুজুর এসে এসব কথা কেন বলবেন? হ্যাঁ, ইসলাম শুধু দাড়ি দিয়েছে না, আর মাথায় টুপি পড়ো, আর লোককে টুপি পড়াও, এটা বলেছে নাকি? আমাদের তো ধারণা ইসলাম মানে দাড়ি টুপি নামাজ রোজা, এটাই শুধু ইসলাম নাকি? হ্যাঁ, যত নবীরা এসেছে, মন দিয়ে শোনো, যত নবীরা এসেছে এখানে তোমরা কেউ আমার আত্মীয় নয়। এই আত্মীয় আছে নাকি? কিন্তু তোমরা আমার জানের থেকেও বেশি প্রিয়। কেন? তোমরা তাকে ভালোবাসো যাকে আমি ভালোবাসি। আমাদের সম্পর্ক একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রসুল হলো আমার তোমার বীজখানে, এই নবীর উম্মত আমরা। এখানে মুর্শিদাবাদ নয় আর কোন জায়গা নয়, যেখানেই যাও রসুলকে যে ভালোবাসে সে আমাদের আপন, রসুলকে যে ভালোবাসে না সে আমাদের আপন নয়। কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আজ আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মন দিয়ে শোনেন কথাগুলো। যত নবী এসেছেন প্রত্যেকটা নবী দুটো কাজ করেছে, জালিম শাসকের বিরুদ্ধে লড়াই করেছে, আর লড়াই করে জালিমদের হাত থেকে মানুষকে উদ্ধার করে জমিনে শান্তি প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ, আর আজকে সব সমাজে কি হচ্ছে? মলি সাহেব মানে উনি নামাজের কথা বলবে, মলি সাহেব মানে রোজার কথা বলবে, মলি সাহেব মানে হজের কথা বলবে, হুজুর মানে বোতলে ফু দেবে, আর ইমাম সাহেব মানে মুরগি জবাই করবে। আমাদেরকে তো এই জায়গায় কোন ঠেসা করে দিয়েছে।
এজন্য তো সমাজ এত ধ্বংস হচ্ছে। হে শোনো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো উলামায়ে হকরা। উলামায়ে হক কারা? উলামায়ে হক তারা যারা সময়ের জালিম শাসকের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করার কলজে রাখে, তারাই হলো আলেমে হক্কানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা সময়ের জালিমদের সঙ্গে মুখে মুখ দিয়ে কথা বলে, বন্ধুত্ব করে চলে, তারা উলামায়ে হক নয়, তারা উলামায়ে খব্বিস। শুনছেন তো নাকি? হ্যাঁ, হতবাগা আকবরের নাম শুনেছেন? ভারতবর্ষে মোগলে আজম ছিল। এই আকবর একটা কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছিল, কিতাবটার নাম হলো দ্বীনে ইলাহি। শুনেছো কি আমার যুবকরা? জানি না। ওই দ্বীনে ইলাহি কিতাবটা লিখেছিল কেন? কোরআনকে মিটাবে বলে। কাকে মিটাবে? কোরআনকে মিটাবে বলে এই দ্বীনে ইলাহি লিখেছিল। আচ্ছা, আকবর লিখেছিল না উলামারা লিখেছিল? আকবর পয়সা দিয়ে উলামাদের দ্বারা লিখিয়েছে। তাহলে এমনও উলামা সেদিন ছিল যারা কোরআনের বিরুদ্ধে আর একটা কিতাব লিখতে পারে। তাহলে আজকেও এমন উলামা আছে না নাই? তাহলে সেদিন আকবর চেয়েছিল কোরআন লিখে কোরআনকে মিটাবো, আর আজকে আকবরের বোন বলছে কোরআন শেষ হয়ে যাবে তো আমার উন্নয়ন শেষ হবে না। বলেছে না বলেন? এই জোরে বলেন। আরে একই লাইনের তোর রে বাবা। তা আজকেও এমন উলামা আছে, ওদের সাথ দেবে না দেবে না? এই আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে আওয়াজ দিচ্ছেন না কেন? হক কথা বলুন। তাহলে সেদিন আকবর চেয়েছিল কোরআন মিটাবো, তাই দ্বীনে ইলাহি লিখেছিল। তারই ধারাবাহিকতায় আজকে বলছে কি কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। এই কথাটা যে বলেছে সে আজকের আকবরের সাথে তার কোনো পার্থক্য আছে? সেদিন আকবর উলামাদের ঘরে দিয়ে সমাজের মানুষের পাশে তার কথাকে সত্য বলার চেষ্টা করেছে। আজকেও উলামারা আছে না নাই আজকের কোরআনের বিরোধীর পক্ষে? আছে।
আবার একদল উলামা রয়েছে যারা আল্লাহর খুশির জন্যে, নবী পাকের দ্বীনের জন্যে, কোরআনের জন্যে, সে মুর্শিদাবাদ ও